তো বন্ধুগণ, আমরা আজকের পর্ব থেকে PHP syntax এবং PHP programming language সম্পর্কে শিখব। তো আমরা যেটা করতে পারি, আমরা ধরুন যে XAMPP আমরা যেটা ইনস্টল করেছিলাম আমাদের এই ড্রাইভের ভিতরে, তো আমরা XAMPP নিয়ে শুরু করতে পারি। XAMPP-এর মাধ্যমে আমরা কাজ স্টার্ট করতে পারি। আমরা প্রিভিয়াস পর্বে এই যে এইচটিডক্সের ভিতরে কিন্তু আমাদের যে ফার্স্ট প্রজেক্ট, এখানে আমরা একটা ইন্ডেক্স ফাইল ক্রিয়েট করেছিলাম। তো এই ফাইলটা যদি আমরা ধরেন যে আমাদের যেই কোড এডিটর Notepad++ এটাতে ওপেন করি, আপনারা কিন্তু এই যে Notepad++ যেটা করবে, এটা যেটা করবেন Notepad++ তাদের যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে আপনার 64 বিটের জন্য আপনি ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। এটা আমি প্রিভিয়াস পর্বে আপনাদেরকে দেখাই নাই। আপাতত আমরা Notepad++ code এডিটরটা বা কোড বেসটা ইউজ করব। পরবর্তীতে আমরা আদার্স যেই কোড বেসগুলো আছে বা কোড এডিটর যেগুলো আছে সেগুলো ইউজ করব ওয়ান বাই ওয়ান। তো আমরা ধরেন যে XAMPP-এর মাধ্যমে যদি কাজ করি, তাহলে আমরা ধরেন যে XAMPP-এ যে কন্ট্রোল প্যানেলটা, এই যে XAMPP control.exe যে ফাইলটা, এটা যদি হিট করি তাহলে আমাদের XAMPP-এর কন্ট্রোল প্যানেলটা ওপেন হলো। এখন ধরেন এখানে আমাদের যে অ্যাপাচি এবং MySQL যেই সার্ভিস, এই দুইটা সার্ভিস আমরা ওপেন করে নিব। তো এই দুইটা সার্ভিস ওপেন করে নেওয়ার পর আমরা যেটা প্রিভিয়াস পর্বে দেখেছিলাম যে আমরা যদি এখানে লোকাল হোস্ট দেন হচ্ছে ফার্স্ট প্রজেক্ট লিখি, তাহলে আমাদের ইন্ডেক্স ফাইলটা লোড হয়। তো আমরা যেহেতু আজকের পর্বে আমরা সিনট্যাক্স যেটা হচ্ছে যে আমাদের HTML, আমাদের যে PHP syntax যেটা, সেটা আমরা বোঝার চেষ্টা করব। তো তার আগে ধরুন যে আমরা একটা ডকুমেন্ট টাইপ, আমাদের যেই HTML এর যেই স্ট্রাকচার সেটা আমরা করে নিই। যেমন ধরেন আমরা এটা কিভাবে করি, যে ডক টাইপ, আপনারা এগুলো পারেন, আর এখন তো আপনার এগুলো রেডিমেড থাকেই। তো আমরা এই যে ডক টাইপ যেটা HTML তৈরি করি, এরপর আমরা কি করি, এরপর আমরা HTML ট্যাগটা এখানে HTML start and ending ট্যাগটা ইউজ করি। তারপরে এটার ভিতরে কি থাকে, এটার ভিতরে আমাদের যে হেড ট্যাগটা আছে, হেড ট্যাগটা থাকে, এবং হেডের ভিতরে ধরেন যে আমরা যেই টাইটেল ট্যাগটা আছে সেই টাইটেল ট্যাগটা দিতে পারি। যেমন যে আমরা এখানে টাইটেল ট্যাগটা দিলাম। তো টাইটেলের পরে এখানে আমাদের যে হেডের বাহিরে আমাদের বডি ট্যাগটা দিতে হবে। তো আমরা বডি ট্যাগটা দিলাম, বডি এন্ডিং ট্যাগটা দিলাম। তো ধরুন এটার ভিতরে আমরা প্রথমে একটা ডিভ নিয়ে নিতে পারি। ডিভের ending and starting and ending tag দিলাম। তো এই ডিভের ভিতরে আমরা একটা ক্লাস নিয়ে নিই, লাইক ধরেন যে আমাদের টেমপ্লেট নামে আমরা একটা ক্লাস নিয়ে নিতে পারি। এখানে ধরুন যে আমরা একটা ক্লাস নিলাম, এটাকে আমরা দিলাম টেমপ্লেট, ক্লাসের নেম দিলাম, এবং এই টেমপ্লেটের ভিতরে আমরা ধরুন যে একটা সেকশন নিলাম।
Section starting and ending tag দেওয়ার পর তো সেকশনের ভিতরে ধরেন যে আমরা একটা ক্লাস দিলাম, লাইক ক্লাস দিলাম আমরা এখানে ক্লাস দিলাম আমরা লাইক হেডার, এবং এই সেকশনটাকে আমরা কপি করি। এই সেকশন হেডার থাকবে একটা, তারপরে ধরুন যে আমরা সিম্পলি এখানে আমরা দিতে পারি ফুটার এবং মেইন কন্টেন্ট, আরেকটা ধরুন যে আমরা দিলাম মেইন কন্টেন্ট। তো এইটা আমরা ক্লাস দিলাম মেইন কন্টেন্ট এবং এটাকে আমরা দিলাম ফুটার। তো এখানে আমাদের এই যে হেডারের ভিতরে ধরুন যে আমরা একটা h2 tag নিতে পারি। h2 ট্যাগের ভিতরে আমরা লিখতে পারি যে PHP syntax, PHP fundamental অথবা PHP, আমরা লিখতে পারি PHP syntax, এবং এই টাইটেলও আমরা এটা লিখে দিই PHP syntax. এখানে আমরা লিখতে পারি PHP fundamental, PHP fundamental এখানে হবে PHP syntax. এবং আমাদের যে ফুটার, এই ফুটারের ভিতরে ধরুন যে আমরা আরেকটা h2 নেই, এইখানে আমরা দিয়ে দিলাম, এখানে আমরা দিতে পারি liveprojectacademy.com, liveprojectacademy.com। তো এখন এই যে মেইন কন্টেন্ট, এই মেইন কন্টেন্টের ধরুন যে আমরা লাইক আমরা PHP যে সিনট্যাক্সটা আছে সেটা যদি আমরা এখানে লিখি, PHP syntax লিখে এইখানে আমি লিখলাম যে echo I am learning PHP। Okay. তো এখন এইগুলোর জন্য আমি সিম্পল কিছু CSS apply করে নিই। ধরুন যে আমরা এখানে কি লিখতে পারি, আমরা এখানে যে স্টাইল যে ট্যাগটা আছে এটা লিখব। এখন এখানে স্টাইল ট্যাগ লেখার পর এখানে ধরুন যে আমাদের যে ক্লাসগুলো আছে, আমাদের টেমপ্লেট আছে, তারপরে ধরুন আমাদের হেডার আছে, কমা ফুটার আছে, তারপরে ধরুন যে আমাদের এখানে ডট মেইন কন্টেন্ট আছে, এরপরে আমাদের ডট আমরা যেটা করতে পারি হেডার এবং ফুটারটাকে কপি করে হেডার এবং ফুটারের ভিতরে h2 আছে, এটার ভিতরে ধরুন যে একটা স্টাইল আমরা দিতে পারি। তো এখানে আমরা দিলাম h2, এই ডটটা আমরা কেটে দিই। তো এখন এখানে ধরুন যে আমরা যেটা করতে পারি, আমরা টেমপ্লেটের জন্য ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি। ব্যাকগ্রাউন্ড ধরেন যে আমরা দিলাম, আমরা হ্যাশ দিয়ে DDD দিলাম, এবং আমরা এখানে আমরা যেটা করতে পারি উইথ দিতে পারি, লাইক আপনার 900 পিক্সেল। এরপরে ধরেন যে আমরা মার্জিনটা 0 অটো করে দিই, তাহলে এটা সেন্টারে চলে যাবে।
এরপরে হেডার এবং ফুটারের জন্য আমরা যেটা করতে পারি, হেডার এবং ফুটারের জন্য ধরুন যে প্যাডিং দিতে পারি, padding 20 pixel something like that. এরপর আমরা ব্যাকগ্রাউন্ড দিতে পারি, ব্যাকগ্রাউন্ড ধরুন যে আমরা 444 দিলাম এবং আমরা এটার জন্য কালার দিতে পারি, কালার ধরুন যে FFF white আমরা কালার দিলাম। এরপরে আমাদের যেটা H2 যেটা আছে এটার জন্য ধরুন যে আমরা যেটা করতে পারি, মার্জিনটা ডেফল্ট যে মার্জিনটা এটাকে 0 করে দিই এবং মেইন কন্টেন্টকে আমরা মিনিমাম হাইট দিয়ে দেবো। মিনিমাম হাইট ধরুন যে মিনিমাম হাইট 400 পিক্সেল এবং এটার ব্যাকগ্রাউন্ড দেওয়া দরকার নেই। তো ধরুন এখন আমরা দেখি যে আমাদের এই ফাইলটা, এটা যে আমরা রিফ্রেশ দিই এটা কেমন দেখায়। এই যে দেখুন এটা কিন্তু এমন শো করতেছে। তো এখন এটাকে আমরা একটা কাজ করি, ধরুন যে এখানে অথবা ধরুন যে আমরা এটাকে এই যে এখানে ইন্সপেক্ট করে কাজ করতে পারি। যেমন ধরেন এখানে যে আমাদের যে টেমপ্লেটের উইথটা আমরা একটু কমিয়ে দিই। ধরুন যে টেমপ্লেটের উইথটা আমরা দিতে পারি 500 পিক্সেল এবং মার্জিন 0 অটো, এটা হবে মার্জিন। ওকে, এটা আমরা যেটা করব এটা হবে আপনার মার্জিন, এটাও হবে মার্জিন এবং এটা আমরা দিতে পারি 500। এবং ফুটারটা যদি দেখি আমরা হেডার কমা ফুটার, এটা কিন্তু ডট হবে। তো এখন আমরা যদি এখানে যাই রিফ্রেশ দেই, তাহলে কিন্তু এটা আমাদের এখন এমন শো করতেছে। Okay fine. তো এখন এইখানে ধরুন যে এটা যদি আমরা একটু ইন্সপেক্ট করি, ইন্সপেক্ট করে এই যে মেইন সেকশন যেটা, এটা ধরুন যে আমরা প্যাডিং দিতে পারি 20 পিক্সেল। ওকে ফাইন, এটার প্যাডিংটা দিই 20 পিক্সেল। এই মেইন কন্টেন্ট যেটা, এটার প্যাডিংটা দিই আর 20 পিক্সেল, যেটা আমরা ধরেন প্যাডিং 20 পিক্সেল। আমাদের এইখানে প্যাডিং আমরা ধরুন যে 5 পিক্সেল দিই, 5 পিক্সেল দিলাম, সেভ করলাম। এখন ধরেন যে আমরা রিফ্রেশ দিই, আচ্ছা এখন কিন্তু মোটামুটি ফাইন লাগতেছে। যেমন এটাকে টেক্সটগুলোকে সেন্টারে দেওয়ার জন্য আমরা যেটা করতে পারি, টেক্সট সেন্টার ইউজ করতে পারি। এই যে এখানে টেক্সট অ্যালাইন সেন্টার ইউজ করতে পারি এবং টেক্সট অ্যালাইন সেন্টার ইউজ করার পর যেমন ধরেন যে এই হাইটটা আমরা একটু কমিয়ে দিই, এই হাইটটা মিনিমাম হাইটটা আমরা 300 দিই। এখন যদি রিফ্রেশ দেই, এই যে দেখুন এটা কিন্তু এমন দেখাচ্ছে। এটা আমরা আরও কমাই, কারণ আমাদের স্ক্রিন সাইজের জন্য 200 Okay, fine. I think 200 is okay. So let's give 200 or 250 pixel. তো আমাদের একটা বেসিক টেমপ্লেট হয়ে গেল যেটা নিয়ে আমরা কাজ করতেছি। এবং এই যে এটাকেও ফুটারটাকেও আমরা সেন্টার করে দিই, টেক্সট অ্যালাইন সেন্টার, এটা হবে ডট ফুটার h2, এবং এই মার্জিন 0, ওকে ফাইন। তো ধরুন আমরা একটা রিফ্রেশ দিলাম, এই যে দেখুন আমাদের একটা টেমপ্লেট হয়ে গেল। তো এখন এই যে যেমন ধরেন আমরা যে হেডারে লিখতেছি PHP fundamental, PHP syntax, তো এখন এটা কিন্তু আপনি চাইলে PHP দিয়েও লিখতে পারেন। সেটা কিভাবে লিখবেন, এই যে এটাকে ধরেন যে আমি ধরেন যে সেভ দিলাম, সেভ দেওয়ার পরে রিফ্রেশ দিলাম, এই যে হেডার থেকে চলে গেল। এখন আপনি এটা PHP দিয়েও লিখবেন, কিভাবে লিখতে পারবেন? এই যে PHP সিনট্যাক্সটা আপনি লিখবেন, PHP সিনট্যাক্সটা লেখার পর আপনি এখানে ইকো করবেন, ইকো করে ডাবল কোটেশন দিয়ে আপনি এখানে সেমিকোলন দিয়ে শেষ করবেন এবং এখানে আপনি এইটা দিয়ে দিবেন। তো এখন ধরেন যে আমি এটা যদি রিফ্রেশ দেই, এই যে দেখুন এখন কিন্তু এটা প্রিন্ট করতেছে। সিমিলারলি আপনি এই যে ফুটারে যেটা আছে এখানেও কিন্তু আপনি PHP-র মাধ্যমে এই ভ্যালুটাকে প্রিন্ট করতে পারবেন। সেটা করবেন কিভাবে? এইভাবে PHP সিনট্যাক্সটা লিখবেন, লেখার পর আপনি আপনার যে টেক্সটটা সেটা দিয়ে আপনি সেমিকোলন দিয়ে এটা শেষ করবেন। এবং আমাদের এই যে ভিতরের যে ভ্যালুটা মেইন কন্টেন্টের ভিতরে, এটাও কিন্তু আমরা PHP দিয়েই এখানে প্রিন্ট করে দেখাচ্ছি। এই যে দেখুন এটা কিন্তু প্রিন্ট করতেছি PHP দিয়ে। এখন আরেকটা বিষয়, আপনি যদি চান যে এই যে PHP সিনট্যাক্সের ভিতরে সে ফর এক্সাম্পল আপনার যে PHP syntax, এটার ভিতরে আপনি সামথিং এখানে লিখতে যাচ্ছেন এবং আপনি যদি রিফ্রেশ দেন তখন কিন্তু আপনি একটা সিনট্যাক্স এরর, আনএক্সপেক্টেড আইডেন্টিফায়ার একটা এরর দেখতে পাবেন, কারণ আপনি PHP ভিতরে এইভাবে কিন্তু লিখতে পারবেন না। আপনাকে যদি লিখতে হয় আপনাকে এখানে এই যে ডাবল স্ল্যাশ, যেটা ব্যাক স্ল্যাশ দিয়ে কমেন্ট করতে পারবেন আপনি। এখন যেমন ধরেন আমি কমেন্ট করলাম, এখন কিন্তু আমার আর ওয়ার্নিংটা আসতেছে না। আবার ধরেন যে আপনার যদি এরকম মাল্টিপল লাইন কমেন্টের প্রয়োজন হয় তখন কিন্তু আপনি এই যে স্ল্যাশ এবং স্টার দিয়ে আপনি স্টার দিয়ে এবং ইন্ড আপনি ইন্ড স্ল্যাশ দিয়ে কিন্তু এইভাবে মাল্টিপল লাইন কমেন্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আমরা PHP সিনট্যাক্সের পরিচিতি বা PHP syntax দিয়ে কিভাবে আমরা প্রিন্ট করতে পারি আমাদের ভ্যালু বা কন্টেন্ট, সেটা আপনারা বুঝতে পারছেন আশা করি। এখন পরবর্তী পর্বে আমরা যেটা করব PHP variable নিয়ে কথা বলবো। Thank you.